হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আর আচ্ছা, সন্দীপ কোনটা অসভ্য ছেলে, শিক্ষা পায়নি, না ভালো না, না খুবই ভালো, না কি? দালাল ঠিক বুঝতেই পারছে না। এবার কি করা যায় বলো তো? একদিন বলছে সন্দীপের মতো ছেলেই হয় না, আবার একদিন বলে অসভ্য ফ্যামিলির ছেলে, এরকম দেখা যায় না। আরে এ তো বুঝতেই পারছে না, এর যেন পেট কামড়ানোর মতো কামড়িয়ে উঠছে। আজকে বলে খুবই ভালো, আবার আধ ঘন্টা বলে খুবই খারাপ, আধ ঘন্টা পরে। এ বুঝতেই পারছে না। তো একটু বুঝুক, সময় এখনও দেওয়া দরকার। মানুষ সময় সব বোঝে, আর বেশি না, বেশি এক আধ মাসের মধ্যে সব বুঝে যাবে। এই 9 মাসে ধরো বুঝলো এতদিনে যে কে কি, আর এবার কিছুদিন পরেই বুঝে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা নিয়ে শুরু করলাম। আর আজকে হচ্ছে বাচ্চার মা ভিডিও দিল, তো ও যেভাবে শুরু করেছে আমিও সেভাবেই বলছি। বাচ্চার মা ভিডিও দিল, ও যেগুলো নেগেটিভ দেখতে পেয়েছে আমরা সেখানে পজিটিভ দেখতে পেয়েছি, আর ও যেখানে পজিটিভ দেখতে পেয়েছে সেখানে কিন্তু আমরা কিছু কিছু জায়গায় নেগেটিভ দেখতে পেয়েছি, আবার কিছু কিছু জায়গায় ও ঠিকও বলেছে। এবার বাচ্চার মা যখন শুরু করলো তখন সকালবেলায় একটা কাহিনী দিয়ে শুরু করলো যে আজকে 22 তারিখ, মানে বাচ্চার মা বলতে পারবে আজকে 22 তারিখ। 22 তারিখটা বাচ্চার মাই মুখে আনতে পারবে, কিন্তু বাবা আনতে পারবে না। বাচ্চার মা বলল যে আজকে 22 তারিখ, আজকে ডেট ছিল একটা, তো ডেটটা আবার 6-7 তারিখ 8 তারিখের ভেতর পড়বে, তো তোমরা পরে বলবো, অ্যাপে বুঝতে পারবে। তো সেখান থেকে এই বললো, তো কি বললো বুঝতে পেরেছো? তো সেখান থেকে গেল একটা ডেট, তারপরে তবে আসবে, বাচ্চা মায়ের কাছে আসবে। যাক, আমরা বারবার বলছি বাচ্চা মায়ের কাছে যাক। তারপরে বলল যে বাচ্চার মামা বলতে ধবলার দাদা সারাদিন ঘরে বসে থাকে, এটা তো আগে থেকে জানা, 4 দিন কাজ করে 6 দিন ঘরে বসে থাকে, এরকম হচ্ছে তার কাজের বহর। আছে তো ক্যাশিয়ার আছে তো, সেই জন্য কোনো কোনো সময় যে সময় কাজ করে সেই সময় মুখটা থবলা হয়ে থাকে একদম, মানে এইটুকু মুখ এরকম হয়ে যায় ফুলে। আর যখন দেখবে ঘরে বসে থাকে তখন মুখটা হাসি হাসি থাকে, আরে বোন আছে চালাবে, পয়সাওয়ালা আছে, পয়সা বালি আছে চালাবে, এরকম একটা ব্যাপার। তো আজকে ভাই বোনের খুব মিল দেখা গেল, মায়ের মুখে হাসি দেখা গেল। কে আসবে না তো ভিক্ষা মা আর এই ভিক্ষা বাবা আর ভিক্ষা বাবার বিহাই, তাহলে মায়েরও বিহাই হচ্ছে, সেটা বললো। কিন্তু দালাল দেখো ভিডিওটা ঠিকভাবে দেখেও না, বললো শ্বশুরবাড়ির লোক আসবে, কিন্তু এখানে ধবলা পরিষ্কার বলল ভিক্ষা বাবা আসবে, আর ওর দাদা বলল আর ভিক্ষা বাবার বিহাই আসবে। মানে বাবার বিহাই মানে মানে আমাদের যেমন কাকুর বিহাই মানে আমাদেরও মানে মায়েদের বিহাই হবে, এরকম ব্যাপার। আমার কাকু হলে আমার বান্ধবীরও কাকু হবে, এরকম একটা ব্যাপার শুনিয়ে দিল দাদাতে, দাদাতে হিসাবটা বুঝিয়ে দিল। তো সেখানে বলা হলো, ওই জায়গাটা কিন্তু দালাল ভুল শুনলো, গেল বলল শ্বশুরবাড়ি থেকে লোক আসবে দাদার। আবার দ্বিতীয়ত ও কিভাবে মানে ভুল শোনে বা ভুল পরিচালিত করে সেটা তোমরা অন ক্যামেরায় দেখে নাও। তারপরে মা বলল যে এঁচোড় দিয়ে মেটে দিয়ে হবে, ও বলল খাসির মাংস হবে আর অস্ট্রেলিয়ান হবে, দালাল বলল। কিন্তু এখানে ধবলার মা বলল যে দই কাতলা হবে, এঁচোড় দিয়ে মেটে হবে আর অস্ট্রেলিয়ান হবে, মানে অস্ট্রেলিয়ান মুরগির মানে এক কথা চিকেন হবে, এটা হবে। কিন্তু ও বললো খাসির মাংস হবে আর চিকেনও হবে, এরকম একটা কথা বললো। ওখানেও কিন্তু একটা ভুল তথ্য দিল। ও কোনো কিছু ঠিকঠাক শোনে না, ভুল ভাল বার্তা নিয়ে চলে আসে। তোমরা ভিডিওতে গিয়ে দেখে এসো, ওর মা কিন্তু এই কথাগুলো বলল। আর করলা ভাজা হয়েছে আর এই হবে এরকম করে বললো, মানে আর হয়তো দই মিষ্টি চাটনি এগুলো থাকবে, তো সেটা বললো। তারপরে কি হলো, চুল কালার করতে বসেছে, সেটাতেও তার আপত্তি। এই তুই চুল কালার করবি কেন রে? দিদিতে বলেছে না চুল কালার করবি না, চুল কালার করতে গেলে দিদির পারমিশন নিয়ে করতে হবে। দিদির পারমিশন না নিয়ে যদি করো সেই কাজই কিন্তু তোমার হবে না। এই যে ছেলেকে তুমি পাচ্ছ না, দিদির যদি আজকে পারমিশন নিতে, ধবলা তোমাকে বলছি, দিদির যদি পারমিশন নিতে না, এতদিন ছেলে কোলে এসে মা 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 করতো, বাবা বাবা আর করতো না। সব সময় দিদির পারমিশন নিবে, ঘুরতে যাবে দিদির পারমিশন নিবে, সব কিছুতে। চুলকালি করেছো পারমিশন নাওনি কেন? এই যে বললো চুলকালি করা ঠিক না, কিন্তু ফলস চুল লাগিয়ে ঘুরে বেড়াবে। ঢং সব এখনকার কে কি করবে ই করবে সেটা ওকে বলে দিতে হবে। তো গেল চুলকালি, চুল কালার কালি না কালার করছিল, বার্গান্ডি কালার করছিল। কোনো কোনো সময় যে ন্যাচারাল কালারগুলো হয় না, সেগুলো কিছু কিছু এখন পুষ্টিরও কাজ করে, যেহেতু আমলা থাকে, তারপরে ই থাকে, এগুলো পুষ্টিরও ই থাকে। হ্যাঁ, তবে কালার যেগুলো চুল কালার মানে কালারিং করে সেগুলো ভালো না। তবে এই যে বার্গান্ডি কালার করছে, আমার মনে হয় ওটা আমলার ছিল। তো কিছু কিছু সময় মানে আমি শুনেছি সেগুলো ভালো হয়। এখানকার যেমন মুম্বাইয়ের কথা বলছি, প্রত্যেকটা বউ বলো মেয়ে বলো প্রত্যেকে আমলা খুব ইউজ করে। আর তারা কিন্তু তোমার এই যে হেনাগুলো যেগুলো হয় প্রচুর পরিমাণে দেয় ওরা। কিন্তু আমি একবার দিয়েছিলাম পার্লারে গিয়ে চুল কাটতে গিয়েছি, বলে তুমি আর হেনা করো না, কারণ তোমার চুল প্রচুর ড্রাই, আর তুমি যদি হেনা করো প্রচুর আরও ড্রাই হয়ে যাচ্ছে তোমার চুল। আমি আর করি না, এই যে তো সেখান থেকে আর হেনা টেনা করি না। তো এখানকার লোক কিন্তু প্রচুর হেনা করে, বলে হেনাতে প্রচুর মানে চুলের খাবার থাকে, প্রোটিন থাকে। এবার আমি জানি না, যে যেটা জানি না সেটা জানি না, কিন্তু এখানকার লোক প্রচুর করে। এবার তারপরে হচ্ছে আর একটা যে, তারপরে ও তো চুল টুল কালার টালার করে চলে এলো নিচে। নিচে এসে বাবার কিন্তু মুখটা আগে যেমন হাসি থাকতো, ধবলার বাবার মুখটা যেমন আগে হাসি থাকতো, এখন কিন্তু আর সেই হাসিটা দেখা যায় না। তার মুখটা যেন পারলেই মেরে দিবে এরকম একটা ব্যাপার। আগে দেখো কত হাসি মজা করতো, ক্যামেরা অন করলেই যে একটা বোঝা যেত যে মা বাবা একটু হাসি ঠাট্টা করছে বা এখন কিন্তু সেটা না। বাবাতে মোবাইল দেখছিল বসে বসে, যখনই মেয়ে বলল বাপি মোবাইল দেখছে, ফট করে পাপাটা এরকম করে তাকালো, মানে পছন্দ না এরকম ব্যাপার। মাও যেমন, মা এটা কাঁঠাল না, এটা কাকাদের বাড়ি থেকে দিয়ে গেছে না, মায়ে কিন্তু কোনো উত্তর দিল না। তারপরে কি রান্না হচ্ছে, তারপরে একটু হেসে উত্তরটা দিল। মানে এইরকম পছন্দ করে না। হ্যাঁ এটা ঠিকই দালালও আজকে বলল, কিছু কিছু কথা কিন্তু বলে। আবারও দেখবা আজকে যে বললো না যে ওই পরিবেশে ছেলে মানুষ ঠিকঠাক হবে না, এটা আমরা প্রত্যেকে বলেছি, ওই পরিবেশের ছেলে মানুষ হবে না, না ও দাদার বাচ্চা কাচ্চা হলে কি মানুষ হবে না, সেটা ও ওই পরিবেশে মানুষ হবে। কিন্তু সন্দীপের ছেলে কৃষাণু যে একটা লাইফস্টাইল ছোট থেকে বহন করছে, সে ফট করে আরেকটা জায়গায় যাওয়া মানে তাকে একটা মানে একটা গাছ একটা সুন্দর জায়গায় পরিবেশে মানুষ হচ্ছে, ছোট থেকে বড় হচ্ছে, তারপরে কোনো জায়গায় যদি তুলে নিয়ে যাওয়া যায় না, তার একটা গাছ একটু নেতিয়ে পড়ে, তারপরে হয়তো আবার কিছুদিন পরে আবার ঠিকঠাক হয়, আবার কোনো সময় মারাও যায় গাছ। সেরকম কৃষাণুর যে কী হবে আমরা নিজেও জানি না। মারা যায় বলতে কৃষাণু ওই জায়গাটায় হয়তো চুপচাপ হয়ে যাবে। যেমন ওর মা চলে যাওয়ার পরে ওর একটু কিন্তু মেন্টালি একটু কিন্তু মানে ডিসব্যালেন্স হয়ে গেছিলো। ডিসব্যালেন্স বলতে চুপচাপ বসে থাকতো, কারোর সঙ্গে কথা বলতো না, বা সারাদিন মোবাইল দেখতো। কিন্তু সেটা কিন্তু এখন আর দেখা যায় না। সারাদিন যে মোবাইল দেখছে কি চুপচাপ সোফার উপরে বসে থাকছে, এগুলো কিন্তু আর দেখা যায় না। অনেকটা ঠিকঠাক হয়ে এসেছে। আবার যখন এখান থেকে তুলে নিয়ে চলে যাবে ওখানে, তখন কিন্তু এই পরিবারটাকে মিস করবে। ও ছোট তো, আশা করি মানিয়ে নিতে পারবে না, কারণ মাই তো পারছে না। আর আজকে যে কমিউনিটি পোস্ট দিয়েছে সেই ছবিটা তোমরা দেখেছো? ধবলার ধবলা আর ধবলা নেই পুরো। ওর তো এগুলোতে ছুলি বোঝা যায়, আজকে তো পুরো বোঝা যাচ্ছে ছুলি ছুলি গোল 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 চাকা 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 চাকা, পুরো মুখে এমনকি বোঝা যাচ্ছে, এই কপাল টপালে মুখে পুরো বোঝা যাচ্ছে। ওর মুখে শুদ্ধ ছুলিতে ভর্তি। আর ওর গায়ে এগুলো তো আছে, এগুলো তো দেখাই যেত। ওর অবস্থাটা বুঝতে পারছো? সেই ধবলা কিন্তু আর ধবলা নেই। আমরা কিন্তু ধবলা নামটা এমনি দিইনি। ও যে বললো না এখানে মশাই কেটেছে, দেখো লাল হয়ে গেছে। ও কিন্তু বিয়ের পরে যে সন্দীপদের বাড়িতে গিয়েছিল, ও কিন্তু আপেলের মতো হয়ে থাকতো। সবাই কিন্তু ওকে জিজ্ঞাসা করতো তুমি কি স্কিনে ব্যবহার করো, কি করো কি না করো। ও কিন্তু খুব ভালো একটা হয়ে গেছিলো। তোমরা আগেকার সেই ধবলাকে দেখে এসো আর এখনকার সেই ধবলাকে দেখো। হ্যাঁ, অবশ্য এখন দামি ফোন, তারপরে হচ্ছে দামি ধরো ফিল্টার মারছে, কিন্তু তবুও কিছু কিছু সময় কিন্তু আসল রূপটা বেরিয়েই চলে আসে। তারপরে ও এটাও বলল যে সেই ভিক্ষা বাবা চলে গেল খেয়ে দে তো, আর যতই বললাম বাবা আসছে দাঁড়াও, তো ভিক্ষা বাবা নাকি বলেছে আমরা রাস্তায় দেখা করে নিব। তো তাহলে দালাল কোথায় থেকে ঠিকঠাক শুনলো তাই বলো। ও বললো দাদার শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, খাসির মাংস হবে, এমনকি চিকেন হবে, সেটা বললো। দুটো কিন্তু তথ্য ভুল দিয়ে দিল। তাহলে ও হয় কানে কম শোনে, আর না হলে খুব ধরপড়েতে টেনশানে থাকে ও। কারণ হচ্ছে টেনশানে কেন থাকে, কারণ হচ্ছে ওরও শ্বশুরবাড়িতে অশান্তি চলছে। তো আরে বাবা, অশান্তিকে সাপোর্ট করলে অশান্তি তো চলবেই। সে চলো ওকে ছাড়ো, আজকে ওকে নিয়ে কিছু বলছি না। তারপরে গেল সন্দীপের ঘরে, ওর চোখটা গেল এইখান থেকে সন্দীপের ঘরে। চলো আমরাও যাই সন্দীপের ঘরে। সন্দীপের ঘরে গেল, গিয়ে কি বলছে, সন্দীপ তুমি মাছ নিয়ে এসে তুমি কেন বলছো বারবার মাছ নিয়ে এসেছি মাছ নিয়ে এসেছি, এত টাকার মাছ নিয়ে এসেছি, আমার চোখ দিয়ে জল পড়ে যায়। আরে সন্দীপ তুমি কি করছো, বারবার শুধু বলো খাওয়ার খোঁটা মারো আর ওর চোখ দিয়ে জল পড়ে যায়। ও শ্বশুরবাড়িতে অনেক খোঁটা খেয়েছে গো, এমনি এমনি খোঁটা খায় না।
বাড়ির বউ প্রত্যেকে আছে, কে কাকে খোঁটা মারবে, তার ব্যবহারে খোঁটা খেয়েছে। আর সেটাই এখন সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে, আমার শ্বশুর খুব নির্যাতন করেছে। আরে তোর শ্বশুর নির্যাতন করেছে, তোর শ্বশুর শাশুড়ি ননদ এমনকি স্বামীও খেতে দিতে পারে না, তোকে জল গরম হয় না, তাহলে তুই বেরিয়ে যাচ্ছিস না কেন? তুই আরেকজনকে সাপোর্ট করছিস যে তুই নির্যাতিত হোস, তুই বেরিয়ে যা, মানে বেরিয়ে গেছিস, ঠিক হয়েছিস, ঠিক করেছিস না, ঠিকই হয়েছে, এরকম নির্যাতন করলে কে থাকতে পারে? বাড়ির বউকে নির্যাতন করা, তোকেও তোর উপরেও তো তাহলে প্রচুর নির্যাতন হয়েছে। ও তো 5 বছর, তুই 10 বছর, মানে ডবল নির্যাতন হয়েছিস। তুই কেন এখনও বেরাসনি? তুই কেন বেরাসনি? তুই কারণ তুই ও ধবলা যে ইনকাম করছে তুইও তেমন ইনকাম করছিস, তাহলে তুই কেন বেরাসনি? পরকে সাপোর্ট মারতে, পরকে ময়ে ঠেলিয়ে তুলতে খুব ভালো লাগে। একটা চালার পরে উঠতে নিজেকে ভয় লাগে যে না যদি পড়ে যায়, যদি মইটা সরে যায়, যদি ও চালের পরে গিয়ে কিছু হয়ে যায়। কিন্তু পরকে উঠাতে ভালো লাগে, আরে উঠ উঠ, আমি মই ধরে আছি, কিছু হবে না, তুই উঠ। আরে উঠ না, আমি ধরে আছি, হলো উঠলি, এবার তুই তোর কাজ কর। এই টিনের চালে কিন্তু ফুটো আছে, লাগা, লাগালি, এবার ওই জায়গাটা ঝাড়ু মার, মারলি, এরকম একটা ব্যাপার। মানে তুই উঠ তাড়াতাড়ি, সংসার ছেড়েছিস ভালো করেছিস, তারপরে তুই কি করবি? ছেলেকে নিয়ে আয়, ছেলেকে নিয়ে আয়, ছেলেকে নিয়ে এসেছিস, এই জায়গাটায় কেস কর, কেস কর, করেছিস, মানে এইরকম একটা ব্যাপার ওর ভেতরে, দালালে কিন্তু ভেতরে আছে যে ময়ে উঠ, ঝাড়ু মার, ওই জায়গাটা পটি মার, মানে এইরকম ব্যাপার। আমি তোকে হ্যান্ডেল করব, তুই কিন্তু করবি। সেটাই কিন্তু ধবলা করতে চাইছে না বলেই ধবলা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। কারণ ধবলা হচ্ছে একচেটিয়া, ধবলা কাউরির কথা শোনে না। সন্দীপ এর আগেও বলেছে যে ও কাউরির কথা শোনে না, ও নিজে যা মনে করে তাই করে। ও হচ্ছে এক গুঁয়মো, ও কানের মাথা খাবে কিন্তু ও শুনবে না কাউরির কথা, ও নিজে যেটা ভালো মনে হয় করবে সেটাই করবে। আজ সেটাই যখন করছে তখনই কিন্তু এই দালালের জ্বলন শুরু হয়ে যাচ্ছে। তাহলে 5 বছর সন্দীপ কি করে মানিয়েছে? 5 বছর সন্দীপ কি করে মানিয়েছে? তাহলে এই 1 বছরে দালালের ঘরে কিন্তু থাকছে না, দালালের কিছু কথা শুনছে না, তাতেই কিন্তু দালালের গা জ্বলন শুরু হয়ে যাচ্ছে। এবার সন্দীপ মাছটা নিয়ে এসে বলেছে যে এই জিওল মাছ নিয়ে এসেছি ছেলের জন্য, তো এত এত টাকা জিওল মাছ, তো অল্প করেই নিয়ে এসেছি ওর জন্য। আরে বাবা, যদি বলে তাতেও দোষ যে না ছেলেকে কিছু খাওয়ায় না। আবার যখন বলছে যে না আমি জিওল মাছ নিয়ে এসেছি ছেলের জন্য, সেটাতেও দোষ। বেচারি যাবে কোথায়?
তাই আমরা বলি না যে বাবা এই দেখো এই জিনিসটা নিয়ে এসেছি এত দাম, ও ডেলি ব্লগ করে রে ভাই, তোর বড় তো নিয়ে আসে, তুই বলিস কত করে নিল গো বেগুনটা, কত করে নিল, এই শাকটা, শাকের আটিটা কত করে নিল, বলিস না তুই? তখন তোর চোখ দিয়ে জল বেরায় না, পরের কথাই তোর চোখ দিয়ে জল বেরায়। ও খোটা কখন মারলো? ও জিনিসটা নিয়ে এসেছে সেটাই বললো যে জিওল মাছের দামটা বেশি, ওই জন্যই বললো যে 250 টাকা নিয়ে এসেছি, কতটুকুই বললো আমার ঠিক মনে নেই, 250 টাকা তবে নিয়ে এসেছি, 600 টাকা কিলো তাই বললো। তারপরে বললো যে আমাদের জন্য বাটা মাছ নিয়ে এসেছি মা, 3টে বাটা নিয়ে এসেছি, এই দিয়ে কাঁচকলার আলু দিয়ে কি বাটা মাছটা হবে, তাই বললো। তো সেখান থেকে ছেলে কথা বলেছে। একটা জিনিস তবে আমার খারাপ লেগেছে, তবে বলছি থামো, সন্দীপের এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। যেটা খারাপ লেগেছে ভাই আমি সেটা কিন্তু বলবো, কারণ দিদি বলো, বোন বলো, ভিউয়ার্স বলো, ক্রিয়েটার বলো, সব কিছু নিয়েই কিন্তু আমি বলছি কথাগুলো। তারপরে সন্দীপের মা ওকে খাইয়ে দিয়েছে, খাওয়ানোর পর কিছুটা বেঁচে গেছে। বাচ্চারা একবারে খেতে চায় না অনেক সময়, তো ও একটু ছটপটে যেহেতু অর্ধেক ভাত খাইয়ে দিয়েছে, বোঝাই গেল থালাটা দেখে, অর্ধেক ভাত জিওল মাছ দিয়ে খাইয়ে দিয়েছে, অর্ধেক খায়নি। তো পরেক্ষণে বললো যা বসে বসে ফ্যানের তলায় বসে খাগা, বললো না আমার পেটে ভরে গেছে, পেটে লাগছে, ও খেলো না। আর এই সন্দীপের মার এই কাকিমার একটা গুণ ভালো যে বাচ্চাদের খাইয়ে দেয়। আমার মা কিন্তু এটা খুব পছন্দ করে, কার বাড়ি পছন্দ করে জানি না, আমার মা আবার খুব পছন্দ করে যে ছেলেপিলে খাওয়ার সময় ক্যাঁচামেচা করে, তার থেকে বাবা ছেলেপিলেকে আগে পেট ভরে খাইয়ে দিই, তখন বাচ্চাটা খেলুক, তখন আমরা খাবো। আমার বৌমনিকেও সেই জন্য বারবার বলে তুমি আগে মেয়েকে খাইয়ে দাও, তারপরে তুমি আমরা খেতে বসি, তাহলে বাচ্চাটা জ্বালায় না। আর বাচ্চাটাকে খাওয়াবো আবার ও খাবে, তখন কি বাচ্চাটার পেটটায় খিদে থাকে না, খুব জ্বালায়। তো আমরাও কিন্তু সেইভাবেই মানুষ করেছি, কোনো একটা অনুষ্ঠান বাড়ি বলো বাড়িতে বলো, বাচ্চাদের আগে খাইয়ে দিই, তখন ওরা খায় মানে খেলতে থাকে, তখন আমরা খেতে বসি। তো সেটা করে আন্টি, খুব ভালো কাজ করে যে টাইম হয়ে গেছে স্নান করা, খেতে দেওয়া, তারপরে ঘুম পাড়িয়ে দেয় কোনো কোনো দিন, তারপরে নিজেরা খায়। এই জিনিসটা খুব ভালো লাগে। তারপরে গেল কোথায়, শপিং মলে। এইটা হয়ে গেছে আর একটা জ্বলন, যে আমাদের ননদদের মানে শ্বশুরবাড়িতে দেখেছি ননদের দোকান থেকে, মানে ও ননদের মুদিখানা দোকান আছে, তো ননদের দোকান থেকে মাল আসে, আমরা সবাই মিলে গুছিয়ে রাখি। কিন্তু বাবার বাড়িতেও তাই দেখেছি, বাবা বাজার নিয়ে আসতো, মুদিখানা গুছিয়ে রাখি। আরে বাবার বাড়ির যুগ পাল্টা, শ্বশুরবাড়ির যুগ পাল্টা।
আমাদের প্রত্যেকের কিন্তু মুদিখানা মাল আমাদের দোকান থেকে একজন কেউ একজন গিয়ে নিয়ে আসে, আমরা গুছিয়ে রাখি। কিন্তু কোনো কোনো সময় আমাদেরও ইচ্ছে করে কোথাও একটু ঘুরে আসি। তখন কি করি, কিছু কিছু সময় আমার যেমন ছেলে বায়না করে, মামি চলো না একদিন ঘুরে আসি মলে, ওই সিটি সেন্টারে বা ইতে। এগুলো কি বলো তো, বাচ্চারা খুব ভালোবাসে এইসব জায়গায় যেতে। মানে কেনাকাটার থেকে ঘোরাটা, এই যে শপিং মলের ভেতর ঠান্ডার ভেতরে একটা ঘোরা, গাড়িতে ওঠা, একটু খেলা, এগুলো বাচ্চারা কিন্তু শপিং মলটা ভালোবাসে। সেখান থেকে বাবা মাকে একটা টেনশানে ছিল ধরো সন্দীপ, যে 22 তারিখে কি হবে না হবে। দেখো যতই হোক না কেন কেস চলাকালীন না, আজ এটা হচ্ছে তো কাল ওটা হয়ে যেতেই পারে, পাশা উল্টিয়ে যেতেই পারে। কেস খামারির ব্যাপার, এ যে এটা করছে যে আর এক পক্ষ যে কী করছে সেটা বোঝা খুব কঠিন। কিছুটা বোঝা যায়, কিন্তু কি গেম খেলছে, পাশা কখনো উল্টিয়ে যেতেই পারে। সেহেতু সন্দীপ একটা টেনশানে ছিল। এবার যখন 22 তারিখ হয়ে গেছে, তখন ছেলেকে নিয়ে একটু আনন্দ করছে, আজ 22 তারিখ, ইয়ে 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 আমরা কোথায় যাব? শপিং মলে। তার আগেই ছেলেকে হয়তো বলেছে যে চলো আজকে আমরা 22 তারিখ কোথায় যাব, শপিং মলে ঘুরে আসি, এরকম একটা হয়তো বলেছে। তো সেখান থেকেই ওর ছেলেকে বারবার বলছে কোথায় যাচ্ছ, 22 তারিখে কোথায় যাব, শপিং মলে। তো ছেলেকে তো এটা বলেনি যে তোমার মা চলে গেছে, তোমাকে নিতে এসেছিল বা নিতে আসার কথা ছিল, তুমি যাওনি, আমাদের খুব আনন্দ, এটা তো বলেনি। কোথায় যাব, শপিং মল। তো সেখান থেকে সবাই মিলে গেল। এটা আমি বলবো খুব ভালো, কারণ মাটা সারা দিন আমরা দেখি সেই ভোর থেকে উঠে 4:30 5টার ভেতর উঠে উঠানটা এত বড় ঝাড় দিয়ে কাজ কাম করা, এখন তো আরও কাজ বেড়েছে, উপর পরিষ্কার করা, তারপরে কৃষক ঘর, এই ধান গম রোদ্রে দেওয়া, এটা করা ওটাকে 24 ঘন্টা কিন্তু তার মা কাজ করে। হ্যাঁ, সন্ধ্যাবেলায় গিয়ে কিন্তু এলে যায়, তখন নাতিকে নিয়ে পড়তে বসায়, কি সন্ধ্যাবেলাটায় আর খাবার টাবার করতে যেতে চায় না, কারণ সুগারের পেশেন্টরা না, ডায়াবেটিসের পেশেন্টরা এই সূর্যের আলো যত বুঝে আসবে তারাও কিন্তু শরীরের যে এনার্জি কমে আসে, এটা আমি শুনেছি। যাদের সুগার আছে, যাদের সুগার আছে না, আমারও আছে, কিন্তু আমার এখন সেই এটা আসেনি ক্লান্তিবোধটা, কিন্তু যাদের বয়স্ক, তো সন্দীপের মায়ের বয়স তো হয়েছে নাকি, সেহেতু তার কিন্তু আর ভালো লাগে না। তখন যা রান্না আছে তাই খারে বাবা, যে নাতিটাকে নিয়ে পড়ায়, খেলে, টিভি দেখে, মোবাইল দেখে, সারাদিন তো সে দেখতে পায় না, সে মোবাইল দেখতে একটু ভালোবাসে, মোবাইল দেখে, ওর বাবা ওর বাবার মতো দেখে, বাচ্চাটা খেলে, এইভাবেই কিন্তু তারা সময় কাটায়। তারপরে সন্দীপ নিয়ে গেছে, এটা আমি বলবো খুব ভালো করেছে, বাবাকে মাকে একটু ঘুরতে নিয়ে গেছে, কিছু সামগ্রী নিয়ে এসেছে যেটা দরকার। তা হ্যাঁ, কেন শপিং মলে গাড়ি করে নিয়ে গেছে এরকম বাবা দেখিনি, বড় লোকরা বোধহয় এরকমই হয়, আমি অনেক বড় লোককে দেখেছি এরকম কেউ করে না।
কোথাকার বা কোথায় কোথায় নিয়ে চলে গেল। কে বলেছে রে যে বড় লোকরা এরকম করে না? তোর ওখানে বোধহয় শপিং মল নেই। তোর বরকে জিজ্ঞেস করিস, তোর বর তো শপিং মলে কাজ করে, তোর বরকে জিজ্ঞাসা করিস। মানুষ কেনাকাটা করতে আসে অল্প, ঘুরতে আসে বেশি। আমি মনে করি শপিং মলে মানুষ কেনাকাটা করতে যায় খুব কম, কিন্তু ঘুরতে যায় খুব বেশি। তারা টাইম পাস করতে যায় কিছুটা, যে এটা ওটা দেখলো, হ্যাঁ সেখান থেকে হয়তো কিছুটা কেনে, কিন্তু পুরো মাসের যে বাজারটা, গ্রসারিটা, সেটা কিন্তু কেউ কেনে না। সেখানে গেল সেটা, তারপরে কি বললো যে খাওয়া দাওয়া করেছে, বাইরে এত খাওয়ার ভালো না, এক আধ দিন খাওয়া যেতেই পারে। তোর যেমন মালকিনকে বল একটু খাওয়া দাওয়াটা কম করতে, তাহলেই হবে। তোর মালকিনকে বল, তোর মালকিন তো এখন আবার ঢুকুর ঢুকুরও খাচ্ছে দেখা যাচ্ছে ক্যামেরাতে। তোর মালকিনকে বল এগুলো কম করতে। সন্দীপ তো অন ক্যামেরায় কই চুল্লু খায় সেটা দেখা যায়নি, কিন্তু তোর মালকিন যে চুল্লু খায় সেটা কিন্তু অন ক্যামেরায় দেখা যাচ্ছে। তোর মালকিনকে একটু সাবধানে ক্যামেরাগুলো ধরতে বল। বাবা মাকে নিয়ে গেছে, কোনোদিন তোর নিয়ে যাসনি শ্বশুর শাশুড়িকে, যে ননদের বিয়ে লাগলো, পিসি শাশুড়ি মেয়ের বিয়ে লাগলো, বর আর তুই একটা মারুতি ভ্যান করে ফাঁদিয়ে চলে গেলি। ঘরে যে বয়স্ক শ্বশুর শাশুড়িটা আছে তাকে নিয়ে গেলি না, গিফটও নিয়ে গেলি না। কে নিয়ে আসবে? বাবা মা আসবে ননদের সাথে, ননদের সাথে পরে গিয়েছে শ্বশুর শাশুড়ি। এই হচ্ছে তার ফ্যামিলি। এ আবার ফ্যামিলির গুণগান গাইতে যায় বা ফ্যামিলির খুঁত ধরতে যায়, বুঝতে পেরেছো? দালালের ফ্যামিলি হচ্ছে এই ফ্যামিলি। শ্বশুর, বয়স্ক শ্বশুর বাজার করে নিয়ে আসে, তারপরে কার শাশুড়ি রান্না করে, বা যে রান্নার দিদিটা আছে সে কিন্তু রান্না করে। রান্নার দিদি তো আর প্রতিদিন আসে না, হয়তো একদিন দুদিন বন্ধ গেলে সেই শাশুড়ি হাত পুড়িয়ে রান্না করে। তবু এই বউ গিয়ে রান্না করে খাওয়ায় না, বা এই বউ বলে না যে আমি রান্না করেছি বাবা মা তোমরা রান্না করো না, আমি তোমাদের দিয়ে আসবো। কোনোদিন ভিডিওতে দেখায়নি। ওর ব্লগ ভিডিও আছে, গিয়ে দেখো তো শ্বশুর শাশুড়িকে কীভাবে আপ্যায়ন করে। মা বাবা, মাকে তো বলে খা মা চু, বুঝতে পেরেছো? এ আবার মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা এগুলো বোঝাতে যায়, কথায় কথা বেরিয়ে আসে। এই সব ভাষা কিন্তু আমি বলি না, কিন্তু এর কথাগুলোতেই বেরিয়ে চলে আসছে ভাষাগুলো। একটু বাবা মাকে মাসে একদিন নিয়ে গেছে তো কি হয়েছে? মাসে একদিন ঘুরতে নিয়ে গেছে, ছেলেটাকে ঘুরতে নিয়ে গেছে, বলে গরমের ভেতর বাচ্চাকে নিয়ে গেছে। বাচ্চাকে দেখেছো কি একটা পাতলা ফুরফুরে একটা জামা পরিয়েছে। গাড়িতে এসি চালু ছিল, যেখানে গিয়েছে সেখানেও কিন্তু এসি চালু ছিল, শপিং মল। তারপরে কোথায় গেল? আবার এসিতে গাড়িতে উঠলো, ঘর থেকে এসি থেকে বেরিয়ে কিন্তু গাড়ি এসিতে উঠলো। গাড়ি এসি থেকে কোথায় গেল? শপিং মল, সেই এসিতে ঢুকে গেল। তারা কিন্তু পার্কিং পর্যন্ত গেল না, শপিং মলের গেটে সন্দীপ নামিয়ে দিল, ওখান থেকে চলে গেল মলে, মল থেকে বেরিয়ে কোথায় এলো? আবার গাড়িতে এসিতে ঢুকলো, এসি থেকে কোথায় বেরালো? আবার একটা রেস্টুরেন্টে গেছে, সেখানেও কিন্তু সন্দীপ বলেছে যে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, খুব ভালোই লাগছে, এসি চালু আছে। ওখান থেকে উঠে কিন্তু আবারও গাড়িতে উঠলো, সেখানেও কিন্তু এসি চালু আছে। এসি থেকে কোথায় গেল? আবার ঘরে গেল। তাহলে তার কোথায় তোমার গরমটা লাগলো এবার বলো? ওর খুব গরম লাগে, বুঝতে পেরেছো? কোথায় কোথায় গরম লাগে বুঝে নাও, সে তো গরমটা বেশি বোঝে ও। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলো, কারণ সন্দীপ আবার তারপরে বাঁশ নিয়ে বসেছিল, সেই জন্য বললো ওর মালকিন নাকি প্রচুর নির্যাতিত হয়েছে। তোর মালকিনকে মাথা ফাটিয়ে যে কেন দেয়নি সেটাই ভাবি। আমার কথা হচ্ছে, আমি তো আমার ছেলেকে বলি, কোনো দিন ধরো মিথ্যা কথা বলছে ওর পাপার সাথে, যে পাপা মামি মেরেছে, মামি মেরেছে, আমাকে মেরেছে, ইয়ার্কি মারে, মাঝে মাঝে দেখি এটা ইয়ার্কি মারে, আমি গিয়ে ফাটিয়ে দিয়ে দিই একটা চড়। যে আমি যখন না করেই যদি শুনবো, আমার মনে হয় করেই আমি শুনবো, তখন আর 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 তারপর থেকে করে না কিন্তু কাজটা। আমি এইরকম নিয়মই করি। কেউ যদি বলে না যে এটা করেছে করেছে, আমার মনে হয় তখন সেটা করে দেওয়াই ভালো, করেই আমি কথা শুনবো, না করে কেন কথা শুনবো আমি? চলো টাটা।